আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে আসলাম দানাদার খাদ্য। আজকের দানাদার খাদ্যর তালিকাটা একটু ভিন্ন, একটা আইটেম বেশি যোগ করেছি। মাত্র পঁয়তাল্লিশ কেজি দানাদার খাদ্য, তার ভিতর কি কি দেই এবং মানসম্মত খাদ্য হয়েছে কি না সেটা আপনাদের দেখাবো এবং জানানোর জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা শুরু করি আমাদের দানাদার খাদ্য তৈরির কাজ। তো সুপ্রিয় দর্শক, এখন যেটা ঢেলবো এর ভিতরে আছে তিন রকম: গমের ভুসি, সয়াবিন খৈল ও ভুট্টা একসাথে সংমিশ্রণ করা। অবশ্যই দেখাবো আপনাদের। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সয়াবিন খৈল, গমের ভুসি ও ভুট্টা ভাঙ্গা এর ভিতরে আছে। খুব মিহি করা ভুট্টাগুলো, যাতে হজমের জন্য তো খুব সহযোগিতা করে, কিন্তু দানা দানা থাকলে সেটা গোবরের সাথে আসার সম্ভাবনা থাকে। তো এখন এটা আমরা বিছাই দেব। তো এটা বিছাই দিচ্ছি। এই যে এটা বিছাই দেওয়া শেষ। এর উপরে আমরা মুসুরি ভুসি দেব আর বুটের খোলা। তারপর পাঁচ কেজি আস্ত বুট, ওটা আমি আটা আকারে করে নিয়ে আসছিলাম, সেটা ঢেলে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুটির ডাল, খুব সুন্দর আস্ত যে বুটটি পাওয়া যায় ওটি। বুটি ভিটামিন প্রোটিন আছে ভালো, যার কারণে আজকের রেসিপিতে বুট আস্ত বুটটা একটু বেশি যোগ করলাম। তো মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট আসছে এবং দামেও খুব কম হচ্ছে। যেমন আপনার গতদিন যে ভিডিওটি দিয়েছিলাম ওটি ছত্রিশটা পঞ্চাশ পয়সা খরচ হয়েছিল পঁয়ত্রিশ কেজি খাদ্য, আর আজকে পঁয়তাল্লিশ কেজিতে সম্ভবত সাঁইত্রিশ আটত্রিশ টাকা খরচ হবে। তো এই যে অল্প টাকার ভিতরে যে দানাদার খাবারটা আমরা বাড়ি তৈরি করছি, এটি অন্য ভালো ব্র্যান্ডের যে আপনি ফিট খাওয়াবেন তার ভিতরেও এত কিছু যে দেয়া আছে এটা কিন্তু অসম্ভব। যে পঁয়তাল্লিশ কেজির ভিতরে শুধু যে পঁয়তাল্লিশ কেজির ভিতরে যে আপনার পাঁচ কেজি সয়াবিন খোল, পাঁচ কেজি ভুট্টা, পাঁচ কেজি গমের ভুসি, পাঁচ কেজি বুট ডাল, পাঁচ কেজি বুটির খোলা, পাঁচ কেজি মুসুরি ভুসি, এত কিছু যে ওর ভিতর দেওয়া আছে সেটা কী করে ভাববো। আর মাত্র আমরা দিচ্ছি পাঁচ কেজি কুড়া কি দশ কেজি কুড়া।
তো আমরা এখন মুসুরি ভুসি এখানে দিছি দশ কেজি এবং বুট খোলা পাঁচ কেজি, এটা ঢেলে দেব। তো এই যে অ্যাঙ্কর বা বুটির খোলা আর মুসুরি ভুসি, এটা সুন্দর করে এর ওপর দিয়ে দেবো। দেওয়ার পরে একসাথে সংমিশ্রণ করব। তো সুপ্রিয় দর্শক, এই যে দিয়ে দিলাম বুটের খোলা মুসি ভুসি। এখন মাত্র সাত পাঁচ থেকে সাত কেজি হবে কোড়া, অল্প একটু কোড়া। দেখতে পাচ্ছেন পঁচিশ কেজির বস্তা, কিন্তু এর ভিতরে ওই যে দুটুস্কানি কোড়া এক বিঘে, এটা ঢেলে দেবো। তো আমরা এখন দিয়ে দিলাম কোড়াটা, দিয়ে এখন আমাদের একসাথে মিশানোর পালা। অতিরিক্ত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, যার কারণে কুড়াগুলো এরকম দলা দলা হয়ে গেছে, একটু পানির মনে হচ্ছে আঁশ পেয়েছে। কোনো সমস্যা না, এগুলো দলাগুলো বেছে রেখে দিবেন যদি না খাওয়াতে চান। আর এইভাবে হাতে দলা দিলে একেবারে সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন হয়তো বলতে পারেন যে আপনারা কুড়ো দেন কেন? কুড়োটা আঁশ জাতীয় খাদ্য, এতে আপনার গরুর বদহজম থেকে রক্ষা করে, যেমন পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা নেই, অতিরিক্ত প্রোটিনযুক্ত খাদ্য। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে সাথে থাকবেন, যাতে আপনারা নতুন নতুন দানাদার খাদ্যর ভিডিও, কিভাবে আপনার কোন গরু কেনাকাটা করবেন অল্প দিনে মোটা তাজা করার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ক্ষুদ্র খামারি ওয়ান ফোর এবং ফেসবুক চ্যানেলের নাম আরিফ হোসেন। আসসালামু আলাইকুম।